অন্তর্গত জলাবাসাস্থিত সিএলআই কম্পিউটার সেন্টারের Digital Bharat প্রকল্পের আওতায় বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ সম্পন্ন করা হয়। প্রায় উনসত্তর জন শিক্ষার্থীকে সদনপত্র প্রদান করা হয়। একই সঙ্গে সেন্টারের আরও প্রায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ইউনিফর্ম বিতরণ করা হয় বলে জানা গেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষক ফখরুল ইসলাম ও বদরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন সেন্টারের কর্ণধার রাজেশ পাল সহ সেন্টারের বিভিন্ন প্রশিক্ষক। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সেন্টারের কর্ণধার রাজেশ পাল জানান, আধুনিক যুগে কম্পিউটার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলাকার শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তিতে দক্ষ করে তুলতে আমাদের সেন্টারটি বিভিন্ন স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী কোর্স পরিচালনা করছে। তিনি আজকে সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানের তাৎপর্য সম্পর্কেও বিশদভাবে আলোকপাত করেন।
আহ, নমস্কার, আমি রাজেশ পাল, সিএলআই কম্পিউটার সেন্টারের ডাইরেক্টর। আজকে জলেবাসাতে আমরা আহ, একটা সার্টিফিকেট প্রোগ্রাম অনুষ্ঠান আয়োজন করেছি। এটার মূল উদ্দেশ্য হলো আহ, সম্পূর্ণ বিনামূল্যে আমরা Digital Bharat কোর্স একটা লঞ্চ করেছিলাম কিছুদিন আগে। তো এর কারণে আজকে সার্টিফিকেট দেওয়া হলো এবং তার সাথে সাথে আমাদের রেগুলার যে স্টুডেন্টরা আছে তাদেরকে ইউনিফর্ম বিতরণ করা হয়েছে।
মোটামুটি কতজনকে ইউনিফর্ম এবং সার্টিফিকেট বিতরণ করা হলো?
আহ, প্রায় দেড়শো জনের মতন স্টুডেন্টকে
সার্টিফিকেট?
সার্টিফিকেট দেওয়া হয়েছে। Digital Bharat কোর্স সার্টিফিকেট দেওয়া হয়েছে উনসত্তর জন স্টুডেন্টকে দেওয়া হয়েছিল। আচ্ছা, বর্তমানে আমাদের এখানে তিন মাসে, ছ মাসে, এক বছর, দু বছর। তাছাড়া এখানের মধ্যে জিএসটি করানো হয়, জিএসটি কোর্স শেখানো হয়, তারপর গ্রাফিক ডিজাইন শেখানো হয়, এইচটিএমএল শেখানো হয়। এটি আমাদের এক্সট্রা কোর্স। এখন বর্তমানে একটা স্পেশাল অফার রয়েছে ছোট ছোট স্কুল স্টুডেন্টদের জন্য, যারা যারা স্কুল কম্পিউটার কোর্স শিখতে চায়, এখানে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাডমিশন ফি ছাড়। ধন্যবাদ, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আহ,
ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।